আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানেন আজকে শহীদ জুলাই যোদ্ধা আমাদের শরীফ ওসমান হাদি ভাইয়ের জানাজা সম্পূর্ণ হয়েছে। তো ওসমান হাদি ভাইয়ের অল্প সময়ের মধ্যে যে ভালোবাসাটা মানে উনি দেখিয়ে গেছে আমাদের মাঝে, সেটা আসলে অতুলনীয়। জীবনে কখনো কোনো মানুষের জন্য জীবনে এমনভাবে আমি কোনো মানুষের জন্য কান্না করি নাই যেমনটা ওসমান হাদি ভাইয়ের জন্য কান্নাটা আমার হৃদয় থেকে আসতেছে। আমি আসলে প্রকাশ করতে পারতেছি না। ওসমান হাদি ভাই, আপনি আপনি মরেন নাই, আপনি আমাদের হৃদয়ে আছেন। সবসময় সত্যের পথে থাকবো, সত্য কথা বলবো, অন্যায়ের প্রতিবাদ করব, এই প্রতিজ্ঞা করছি আপনাকে ভাই। আল্লাহর কাছে আপনাকে আমরা আমানত হিসেবে রাখতেছি। আল্লাহ আমাদের ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। ওসমান হাদি ভাইয়ের হত্যাকারী যারা আছে তাদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তার করা হোক, তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদের সুষ্ঠু বিচার করা হোক, জনসম্মুখে তাদেরকে বিচার করা হোক, এটাই আমার চাওয়া। আমি ওসমান ভাইকে বেশি দিন চিনি না, কিন্তু তার ইদানিং যে কাজকর্মগুলো আমরা দেখছি, তিনি জুলাই জুলাই থেকে অংশগ্রহণ করে এই পর্যন্ত যে জ্বালাময়ী বক্তব্যগুলো দিছে বা তার মনের যে ভাবগুলো আছে সে প্রকাশ করছে, এই প্রকাশগুলো করেই কিন্তু এখন তিনি মানে কি বলবো, কিছু বলতে ভাষা খুঁজে পাচ্ছি না, কিভাবে আপনাদেরকে বোঝা মনের কথাগুলো। এই অল্প সময়ে যে কথাগুলো উনি বলে গেছে বা যে শিক্ষাগুলো আমাদের দিয়ে গেছে, আমরা জানি না আমরা কিভাবে ওগুলো পালন করব। কিন্তু আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে থেকে বলতেছি, আমি ওসমান হাদি ভাইয়ের আদর্শ আমার মাঝে রোপণ করব, আমার মাঝে আমি তৈরি করব এবং আমার আগামী ভবিষ্যতে ভাই বন্ধুদের জন্য তাদেরকে ওইভাবে গড়ে তোলার চেষ্টা করবো ইনশাল্লাহ। কখনো দুর্নীতিকে প্রশ্রয় দিব না, কখনো কোনো দেশের প্রতি কোনো কোনো ষড়যন্ত্রদের কাছে কখনোই আমরা মাথা নত করবো না, সবসময় আমরা মাথা উঁচু করে চলবো ইনশাল্লাহ। ওসমান হাদি ভাই, তুমি মরো নাই, তুমি আমাদের চোখ খুলে দিয়ে গেছো। এভাবে কোনো শহীদ যোদ্ধার জন্য কান্না করি নাই। ভাইয়ের জানাজাটা দেখে, ভাইয়ের বড় ভাইয়ের কথা শুনে ওসমান হাদি ভাই একটা কথা বলছিল, আমি যদি কখনো মরে যাই আমার ছেলে, আমার সন্তানটাকে একটু দেখিও। এই কথাটা বলেও কিন্তু তিনি অনেক কান্নার মুখোমুখি হয়ে গেছিল, থেমে রাখতে পারতেছিল না নিজের আবেগকে, নিজের যাই হোক, অনেকেই ভিডিওটা দেখবেন, আপনাদের প্রতি অনুরোধ ভাই, আপনারা কখনোই অন্যায়কে প্রশ্রয় দিবেন না। যদি অন্যায়কে প্রশ্রয় দেন, দেখবেন এই দেশের মাটিতে আগামী প্রজন্মরা কখনো মাথা উঁচু করে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমি মনে করি এখনই সময় অন্যায়কে না বলুন, সবসময় সত্যের সত্যের পথে থাকুন। ওসমান হাদি ভাইয়ের যে কথাগুলো, যে বক্তব্যগুলো, ওগুলাকে নিজের মধ্যে লালন করুন, দেখবেন আপনিও একজন যোদ্ধা হয়ে যাবেন একটা সময় ইনশাআল্লাহ। তো সবসময় হকের পথে থাকবেন, কখনো কাউকে ঠেস মেরে কোনো কথা বলার প্রয়োজন না, কারণ ওসমান হাদি ভাই যে বক্তব্যগুলো দিত সত্যি স্মরণীয় থাকবে। ওসমান হাদি ভাই, আপনাকে আল্লাহর কাছে আমরা রাখতেছি আমানত হিসাবে, আল্লাহ আপনি ভাইকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করিয়েন। দুই হাজার উনিশ উনিশ সালে যখন আপনার ভাইকে হত্যা করা হয়েছিল, তখন অনেক কিছু করতে চাইছিলাম, কিন্তু করা সম্ভব না। মন থেকে কান্না করবো এতটুকুই, কিন্তু ওগুলা কে দেখবে, কে বোঝাবে, কাউকে বোঝানোর মতো কোনো সিচুয়েশন নাই। দুই হাজার চব্বিশ সালে এসে আবু সাইদ ভাইকে হারাইছি জুলাই যোদ্ধা যুদ্ধের সময়। তো আবু সাইদ সাইদ ভাইয়ের পর দুই হাজার পঁচিশে এসে শেষের দিকে এভাবে আমরা যে ওসমান হাদি ভাইকে হারাবো এটা কখনো কল্পনা করতে পারি নাই। তো আপনারা সবাই দোয়া করবেন ওসমান হাদি ভাইয়ের জন্য, ওসমান হাদির ভাইয়ের পরিবারের জন্য। হয়তো এই সোশ্যাল প্ল্যাটফর্মে আমার এই প্রথম ভিডিও যেটা আমি কান্না করে আমি দিতেছি রিয়াল, যা কখনো আমি এইভাবে কারোর প্রতি মানে এত নরম হয় নাই বা এত এতটাই আবেগী হয় নাই যেভাবে কান্না করতে হয়েছে আমাকে। তো এই প্রথমবার আমি ওসমান হাদি ভাইয়ের জন্য মনে হয়েছে যে এটা আমার প্রকাশ করা প্রয়োজন, কারণ একজন মানুষ হিসেবে ভাইটার যে কথাগুলা, ভাইটার যে মনের ভাবগুলা, এগুলো আমরা শুনতে শুনতে আবেগী হয়ে গেছে। আবেগী বলা বলা ঠিক না, এক কথায় আমরা আমাদের চোখ খুলে দিয়েছে আমাদের ওসমান হাদি ভাই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আমার জায়গা থেকে একটা কথা বলতে চাই, কখনো অন্যায়ের পক্ষে থাকবেন না, সবসময় অন্যায়কে প্রশ্রয় দিবেন না। যেখানেই অন্যায় হবে সেখানেই রুখে দাঁড়াবেন, সেখানেই ওসমান হাদি ভাইকে আমরা দেখতে চাই, আপনার মাঝে দেখতে চাই, আমার মাঝে থাকতে চাই ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব সবসময় হক পথে থাকার, সত্য কথা বলার, আর অন্যায়ের প্রশ্রয় কখনো দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ মাথা উঁচু করে অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ। লাখো কোটি মানুষের শক্তি, লাখো কোটি মানুষের দোয়ায় ওসমান হাদি ভাইয়ের এই ত্যাগের বিনিময়ে আমরা উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তুলবো ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশকে। অন্যায় যেখানে হবে সেখানে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।